এই বাজারটা দাদা শুধু বৃহস্পতিবার বসে না? এই বাজারটা খুব সুন্দর, অল্প জায়গা, খুব সুন্দর, একদম সাজানো গোছানো বাজার। এখানে তো সব খেতা বাগানেরই, বাইরের নাই না? আর মালামাল কি বাইরে থেকে আসে কিছু? মালামাল এই যে আলুগুলো আনছেন, এগুলো আনছেন বাইরের। এটা হলো তলব বাজার। তলব বাজার না, মানে বৃহস্পতিবারে বাগানে পেমেন্ট হয়, তো এই দিন সাধারণত এই বাজারগুলা বসে। আর চারদিকে বাগান একটা ফ্লেভার আছে। এই যে এদিকে হলো সবজির বাজার, ওই পাশটা সবজির বাজার। এটা হলো মুদির দোকান, এটা বাসমান বাইরে থেকে আসছে, এটাও বাসমান বাইরে থেকে আসছে, তারপরটা বাসমান বাইরে থেকে আসছে। ওই যে এদিকে আবার শুটকির দোকান আছে। এই কাকা কি বিক্রি করে? এই শফিক, টাকা আমি দেবো। এখানেও সবজির বাজার। কত হয়েছে? কত হয়েছে? টাকাটা ঘুরান, টাকাটা ঘুরান দিচ্ছি।
না না না, আমি না না না,
না না শফিক কি করো না, যাক আমরা সাজনা কিনছি। হ্যাঁ, সাজনা কত করে কিনলা?
140 টাকা।
140 টাকা কেজি। চলো পুদিনা গাছ নিবো সামনে থেকে, তো আমরা কিনছি। এটা সুন্দর করে যত্ন করে লাগাবে। হ্যাঁ।